Hello YouTuber, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে ওয়ার্ল্ডের সবচেয়ে ভালো এবং সবচেয়ে কার্যকরী একটি অ্যান্টিভাইরাস অ্যাপ শেয়ার করবো আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য। কারণ আমাদের ফোনে নানান সমস্যা দেখা দেয়, ভাইরাস ঢুকে আমাদের সারাদিন ইন্টারনেট ইউজ করার ফলে। এবং আমি এর আগে অনেক টিউটোরিয়াল দিচ্ছি যে অ্যান্টিভাইরাস নিয়ে, যে অ্যান্টিভাইরাস কীভাবে আপনার ভাইরাস কীভাবে আপনার ফোনে ঢুকে এবং এটার সমাধান কি। তো এটার জন্য আমি এই টিউটোরিয়ালটা শেয়ার করতে আমি জনপ্রিয় তিনটি আপনার অ্যান্ড্রয়েডের অ্যান্টিভাইরাস শেয়ার করছি, কিন্তু এইটা আমি শেয়ার করিনি। এটা সবচেয়ে বেস্ট একটি অ্যান্টিভাইরাস আপনার ফোনের জন্য। আমরা অনেকে এসেটস নামের অ্যান্টিভাইরাসটি আপনার কম্পিউটারে ব্যবহার করছেন। এটা আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য খুব জনপ্রিয় এবং অ্যান্ড্রয়েডের সবচেয়ে ওয়ার্কিং এবং 100% ওয়ার্কিং এই অ্যান্টিভাইরাস সফটওয়্যারটি আপনার ফোনে ইউজ করতে পারেন ভাইরাস থেকে সুরক্ষার জন্য এবং আপনার ফোনটি ভালোভাবে ব্যবহার করার জন্য। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কি। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনাকে লিখতে হবে সার্চ বক্সে যে mobile security and antivirus, mobile security and antivirus, security বানান SECURITY, security and antivirus search করলে যে এখানে 3 নাম্বার যে একটা ইয়া পাচ্ছেন যে mobile security antivirus ESET company, মানে ইসেট ডেভেলপারদের এই সফটওয়্যারটি আপনি এটা ইনস্টল করবেন। এই যে দেখতে পাচ্ছেন যে 10 মিলিয়ন ইউজার আপনার অলরেডি ইনস্টল করছে, এটা আপনার ফোনে ইনস্টল করবেন। ইনস্টল করলে এখানে বলবে যে আপনার thank you for choosing ESET. এখানে ল্যাঙ্গুয়েজ আপনি সিলেক্ট করতে পারবে। আপনার যেহেতু বাংলাদেশ আমরা, তো বাংলাদেশে অটোমেটিক চলে আসছে, আমরা ইন্ডিয়ান হলে ইন্ডিয়া সিলেক্ট করে দিব। তো এখানে তারপর যাই হোক অন্য অন্য দেশ হলে অন্য অন্য দেশে সিলেক্ট করে দিব। অ্যাকসেপ্টে ক্লিক করব, অ্যাকসেপ্টে ক্লিক করে এনেবল ডিটেকশন, হ্যাঁ এটা দিয়ে তারপরে নেক্সটে দিব। চেকিং লাইসেন্স, ঠিক আছে, আপনার ফোনের লাইসেন্সটা চেক করবে। এটা খুবই স্ট্রং এবং খুবই ভালো একটি, সে কারণে ভালো ভালো অ্যান্টিভাইরাস অ্যাপস, সে কারণে আপনার এটা ইয়ে করতেছে। তো স্টার্ট ট্রায়াল, যেহেতু এই সফটওয়্যারটি আপনার প্রিমিয়াম ভার্সন আছে, তো আপনি প্রিমিয়াম ভার্সনটা চাইলে আপনার মোবাইল সিকিউরিটি অ্যান্ড এটা আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন। সরি প্লে স্টোর না, আপনি ইউসি দিয়ে ডাউনলোড করবেন প্রিমিয়াম ভার্সনটা, প্রো ভার্সন যেটা আর কি। তো আমি নো thanks দিব, ফিনিশে ক্লিক করব। তো যে এখানে আছে অ্যান্টিভাইরাস, আবার হচ্ছে anti thief, anti SMS call filter, anti phishing, security audit, ঠিক আছে, সেটিংস। তো আমি অ্যান্টিভাইরাসে ক্লিক করব। অ্যান্টিভাইরাসে আমার এখন এই যে সার্চ করতেছে আমার যে সফটওয়্যারগুলো আছে এটার মধ্যে থেকে কোনো থ্রেট আছে কিনা বা কোনো বাজে সফটওয়্যার আছে কিনা, এটা পেলে এখানে ডিটেক্ট করবে। তো আমার স্ক্রিনিংটা করতে। তো বন্ধুরা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য আরও ভালো কিছু শেয়ার করব। তো অবশ্যই আপনারা এই অ্যান্টিভাইরাসটি ব্যবহার করবেন, সবচেয়ে ভালো এবং কার্যকরী একটি অ্যান্টিভাইরাস। তো প্রত্যেক দিন আপনারা চেষ্টা করবেন যে একবার করে হলেও আপনার এই মোবাইলে এই অ্যান্টিভাইরাসটি দিয়ে আপনি স্ক্যানিং করবেন। তো এটা ফুল স্ক্যানিংটা হোক। তো আমি স্ক্যানিং করাই মানে এতটুকু করাইছি, দেখেন একটা আমার থ্রেট পাইছে, ঠিক আছে। ওয়ান এই সফটওয়্যারটি যদি আপনার ফোনে ব্যবহার করেন, অ্যাড ডিসপ্লে শো করবে। তো এই সফটওয়্যারটি আপনার ফোনের ক্ষতি করবে, তো আপনি এটাকে অবশ্যই ডিলিট করে দিবেন, ঠিক আছে। আপনার অটোমেটিক এটা আপনার ডিলিট হয়ে যায়। আপনি ফুল স্ক্যানিং করলে তখন আপনাকে থ্রেট, এই যে থ্রেট ফাউন্ড, আপনার এখানে যখন আপনার ক্যান্সেল ইয়া করলে এটা আসবে। তো এটাকে আপনি রিমুভ করে দিবেন। রিমুভ করে দিলে, হ্যাঁ, রিমুভ করে দিন আপনার ফোন থেকে, তাহলে আপনার ফোন একদম সুরক্ষিত থাকবে। 100% ওয়ার্কিং এই সফটওয়্যারটি আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য। তো আশা করি এই অ্যান্টিভাইরাসটি আপনার ব্যবহার করবেন আপনার ফোনটি ভালো রাখতে হলে। যদি আপনার ফোনে অন্য কোনো অ্যান্টিভাইরাস থাকে তো ওইগুলো ডিলিট করে দেন, এটা আপনি আনইনস্টল করে এটা ইনস্টল করেন, এটা খুব ওয়ার্কিং একটি অ্যান্টিভাইরাস। তো আশা করি আপনাদের ভালো লাগবে এই টিপসটি। আপনাদের ফোনটি সুরক্ষার জন্য অবশ্যই ব্যবহার করুন এবং আমার bangla tech চ্যানেলের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন।